গিয়ে আপনাদের নিয়ে দীর্ঘ 17 বছর রাজবাড়ির জিয়া পরিবারের সাথে ওয়ান ইলেভেনের বেইমানি করে তথাকথিত সহিষ্ণুপন্থী নেতা মান্নান ভূঁইয়ের সাথে হাত মিলিয়ে জিয়া পরিবারকে রাজবাড়ি থেকে বিচ্ছিন্ন করে দিয়ে দিয়েছিল, সেই বেইমানের বিরুদ্ধে যার হাত ধরে যুদ্ধ করে 17 বছর পরে এই গোয়ালন্দ মোড়ে মুক্ত আকাশে আমরা সমাবেশ করতে পারছি, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ ইতিহাসের মহাকাব্য আবু সাহেবকে স্মরণ করছি, মানবতার বাণীওয়ালা শহীদ মুগ্ধকে স্মরণ করছি। প্রায় 1000-এর উপরে এই যুদ্ধে যুদ্ধ করে নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই দেশকে স্বৈরাচার মুক্ত করেছে, ফ্যাসিস্ট মুক্ত করেছে, শেখ হাসিনাকে পতন করেছে, সেই শহীদদের স্মরণ করছি। প্রায় 25,000 নেতাকর্মী এই ছাত্র জনতা আজ পায়ে গুলি, গায়ে গুলি, চোখে দেখে না, অন্ধ খোঁড়া, তাদেরকে স্মরণ করছি। সম্মানিত উপস্থিতি, রাজবাড়ী 1 এবং 2 আসনের আমাদের 8টি ইউনিটের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী এখানে এসেছেন, জেলা বিএনপির নেতাকর্মীরা এখানে এসেছেন, জেলা বিএনপির জেলা অঙ্গ সংগঠনের নেতারা এখানে এসেছেন। সবাইকে আমার পক্ষ থেকে, জেলা কমিটির পক্ষ থেকে এবং হানিফ ভাইয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কি শেখ হাসিনার পালায় যাওয়ার দৃশ্যটা দেখেছেন? 2 মাস আগে, 1 মাস আগে বিশ্বাস করেছেন? তাহলে বিশ্বাস রাখবেন, অত্যাচারীর পতন ঘটে এবং সেই পতন আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন। আমাদের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি নির্যাতন দেখেছেন, তার চিকিৎসার সুযোগটা পর্যন্ত দেয় নাই। এবং দেশনায়ক তারেক রহমানের নির্বাসিত জীবন দেখেছেন এবং শেখ হাসিনার পতন দেখেছেন, তার পলায়ন দেখেছেন, পরিবার পরিজন নিয়ে কাপড় চোপড় পর্যন্ত নিয়ে যেতে পারে নাই। আপনার রাজবাড়ির আরেকজন লোকের পতন দেখবেন, সেই পতন হবে ইনশাল্লাহ আপনাদের হাত ধরে। আমার জীবনে আমি দুটো মুক্তিযুদ্ধ দেখেছি। একটা হলো 1971 সালে আমাদের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1971 সালের 26 মার্চ বলেছিলেন, I বল শুনেছেন? হাইরি বল, তার সেই ঘোষণার মাধ্যমে ছাত্র জনতা, আর্মি, পুলিশ সব থেকে এই পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে এই দেশটাকে স্বাধীন করেছিল। স্বাধীন করে নাই। আরেকটা যুদ্ধ দেখেছি আমরা, সেই যুদ্ধটা কিন্তু শুধু 5 তারিখে না, 5 তারিখে যুদ্ধটা আমাদের চূড়ান্ত রূপ নিয়েছে। এই যুদ্ধটা ছিল 1-11 সরকারের বিরুদ্ধে। এই যুদ্ধটা ছিল এই 2009 সালে যখন এই ফ্যাসিস্ট হাসিনা সরকার আসে সেই দিন থেকে শুরু হয়েছিল, কিন্তু আমরা পারি নাই। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, আমরা ধন্যবাদ জানাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে, আন্দোলনের নেতাদেরকে, তারা সেইটাকে চূড়ান্ত রূপ দিয়েছে এবং আমাদের যে স্বপ্ন আমাদের জীবন দশায় সেটা দেখে যেতে পেরেছি, সেই জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের উপদেষ্টা নাহিদ ইসলাম, উপদেষ্টা আসিফ মাহমুদ এবং বৈষম্য ছাত্র বিরোধী আমাদের আহ্বায়ক সারজিস আলমকে আমরা এই মঞ্চ থেকে অভিনন্দন জানাচ্ছি। একই সাথে এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে নোবেল বিজয়ী বিখ্যাত অর্থনীতিবিদ ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার গঠন করেছে, সেই অন্তর্বর্তী সরকারকে আমরা রাজবাড়ী জেলা বিএনপির পক্ষ থেকে এই সরকারকে আমরা স্বাগত জানাচ্ছি। একইভাবে তাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা অনতিবিলম্বে রাষ্ট্র সংস্কার করে এইসব দুর্নীতিবাজদের বিচারের আওতায় এনে একটা সুষ্ঠু পরিবেশ করে একটা ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল ইলেকশনের মাধ্যমে একটা নির্বাচন দিয়ে জনগণের শাসন কায়েম করার জন্য। প্রিয় বন্ধুরা, আমি বক্তব্য বাড়াবো না, আমি দুই চারটা কথা বলে শেষ করব। আমাদের যে গ্রুপটা তৈরি কোন সময় হয়েছিল? 1-11-এর সময়। সবচেয়ে দুর্দিন ছিল জিয়া পরিবারের। সেই সময়ের তৈরি এই গ্রুপ বিএনপির, যেটাকে আমরা মূলধারা বলি, সেই তিলে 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 আজকে কিন্তু সেটা প্রতিষ্ঠিত। প্রতিষ্ঠিত না? প্রতিষ্ঠিত না হলে এখানে 8টা ইউনিটের মধ্যে এই আমাদের আহ্বায়ক কমিটি 7টা ইউনিটকে কাউন্সিল করে দিয়েছে, দিয়েছে না? আমাদের কাউন্সিলে নির্বাচিত নেতারা কিন্তু এখানে উপস্থিত আছেন। জেলা বিএনপির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে সবাইকে আমি আজকে আনুষ্ঠানিক স্বাগত জানাচ্ছি। আমি আরেকটা কথা বলি, সেটা হলো 4 তারিখে, 5 তারিখে এই গোয়ালন্দর মোড়ে বৈষম্য বিরোধী ছাত্রদের নেতারা এখানে আছো? বৈষম্য বিরোধী ছাত্রদের নেতারা এখানে আছে? শাহিন কই? শাহিন আছে। তোমাদের আমরা একদিন তোমাদেরকে নিয়ে আমরা প্রোগ্রাম করবো। তোমরা যারা এখানে আহত হয়েছে, যারা এখানে দিন গুলি খেয়েছে এবং এখানে যারা গণতন্ত্র নেতৃত্বের আছে নেতৃত্ব দিয়েছে, আমরা জেলা বিএনপির পক্ষ থেকে তাদের আমরা একদিন এখানে আমরা একদিন কৃতজ্ঞতা জানাবো। তোমরা আমাদের করে সেই জন্য তোমাদের আমি আনুষ্ঠানিকভাবে বলছি, এই জেলা বিএনপির এখান থেকে বলছি, আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে আমরা এখানে ডেকে এনে আমরা তাদের কৃতজ্ঞতা জানাবো। আমরা বেসিক্যালি আজকে এসেছি যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের রাজবাড়ী তিনজনের শহীদ হয়েছে, কালুখালীতে কোরবান আলী, বালিয়াকান্দিতে সাগর, এবং যে ইউনিয়নে বসে আছেন সেই ইউনিয়নের কৃতি সন্তান আব্দুল গনি। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এই তিনজনকে যেন শহীদের মর্যাদা দেয় এবং অপরাধ যেন তারা ভালো ভালো থেকে এবং তাদেরকে আল্লাহ বেহেশত নসিব করেন। আমরা প্রোগ্রাম শেষে আমাদের আহ্বায়ক সাহেবের, জেলা বিএনপির আহ্বায়ক সাহেবের মিটিং শেষে আমরা এখানে সবার কাছে তবরক নিয়ে আবার আলিপুরে এই দিক দিয়ে আমরা গিয়ে তার বাড়িতে যাব এবং তার বাড়িতে সমবেদনা জানিয়ে আমরা প্রোগ্রামটা শেষ করব। আমি ধন্যবাদ জানাচ্ছি, গত 11/8 তারিখে আমাদের এক নেতা একটা প্রোগ্রাম করেছিলেন গণতন্ত্র রেলগেটে, করেছিলেন না? দলের সাথে বেইমানি করে এক নেতা প্রোগ্রাম করেছিলেন না? তার পাল্টা প্রোগ্রাম হিসাবে আমাদের জেলা বিএনপি কিন্তু ওখানে একটা প্রোগ্রাম করেছিল। তার প্রোগ্রামটা ছিল 27,000 দিয়ে। তো জেলা বিএনপি যখন ডেকেছিল সেই প্রোগ্রাম ছিল 15 থেকে 20,000 দিয়ে। ওই প্রোগ্রামটা যারা সফল করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। রাজবাড়ী জেলা একটা সম্প্রীতির শহর, বিএনপি চাঁদাবাজিতে বিশ্বাস করে, দখলে বিশ্বাস করে, সংখ্যালঘুদের অত্যাচার বিশ্বাস করে। আমরা কোন নেতার আদর্শে বিশ্বাস করি? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান। স্পষ্ট নির্দেশনা, চাঁদাবাজি, ধান্দাবাজি, দখল এগুলো করা যাবে না, এগুলো করে ভোট কমানো যাবে না, এগুলো করে আওয়ামী লীগের মতো একটা সন্ত্রাসী বাহিনী বানানো যাবে না। আমরা 17 বছর না খেয়েছিলাম, আরো 2-4 বছর না খেয়ে থাকার অসুবিধা আছে? কোন সংখ্যালঘুর উপরে কোন বাড়িতে হামলা, আমি শুনেছি গণতন্ত্র এখানে আছে, এটা এখানে উপস্থিত আছে, লোক আছে যে দৌলতদিয়া, এই যে আমাদের আয়ুব ভাই বলছে দৌলতদিয়া একটা আমাদের ওই সময় যে নেতা, হ্যাঁ হ্যাঁ, ওখানে আমাদের ঘর বাড়ি দৌলতদিয়া সব সন্ত্রাসীরা আমাদের, আমি এখান থেকে জেলা বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদক আছেন, অন্যান্য নেতারা আছেন, প্রশাসনকে বলছি, এই গণতন্ত্র, এই যে দখল বেদখল চাঁদাবাজির সাথে মূল ধারার বিএনপির কোনো সম্পর্ক নেই এবং এগুলো যারা করছে আপনারা এগুলো আপনারা কঠোর হস্তে দমন করবেন। একইভাবে রাজবাড়ী এবং রাজবাড়ী ১ আসনে এবং রাজবাড়ী ২ আসনে যে চাঁদাবাজি হচ্ছে, দখলবাজি হচ্ছে, তার বিরুদ্ধে আমরা সোচ্চার থাকবো। আমি শুনেছি প্রত্যেকটা ইউনিয়নের যে হাট, এই হাটগুলো তার দখলে নিয়েছে। আমি জেলা বিএনপিকে অনুরোধ করছি, জেলা বিএনপির আহ্বায়ক মেম্বার সেক্রেটারি বসে আছেন, আপনারা একটা সুষ্ঠু সমাধান করবেন। আপনার ডিসির সাথে কথা বলবেন, এসপির সাথে কথা বলবেন। বহিষ্কার, হ্যাঁ বহিষ্কার, হ্যাঁ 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 হ্যাঁ, বসেন বসেন। আমি আর হারুন ভাই আছি, আমরা জেলা বিএনপির সাথে করে নিয়ে একটা অভিযোগ আকারে আমরা ডিসি এবং এসপির কাছে অভিযোগ দিয়ে আসবো। একইভাবে আমাদের নেত্রী শ্যামা বহেন, তার কাছে একটা অভিযোগ দিয়ে আসবো এবং সেন্ট্রাল বিএনপিতে আমরা অভিযোগ দিয়ে আসবো। আমি আর বক্তব্য বাড়াবো না, একটি কথা বলে শেষ করি। গত 17 বছরে কাজী পরিবারের সম্পদের কোনো অভাব আছে? সম্পদের কোনো অভাব নেই। একইভাবে গত 17 বছরে আমাদের ওই নেতা রাজবাড়ী জুট মিল বানিয়েছে না? এই জুট মিল এবং ওই জুট মিল সব আমাদের সম্পদ, সব আপনাদের সম্পদ। ওই জুট মিলের যে মূল মালিক সে হলো চুয়াডাঙ্গা জেলা পরিষদের সভাপতি ছিল বাবুল গাজী। আওয়ামী লীগ এবং বিএনপি দুজন মিলে গত 17 বছরে কাজী পরিবার এবং খৈর পরিবার যে ব্যাপক লুটপাট করেছে, আপনারা তার বিরুদ্ধে সোচ্চার থাকবেন এবং সজাগ থাকবেন, ঠিক আছে তো? আমি আর বক্তব্য বাড়াবো না। শেখ হাসিনা এবং তার ইয়ারা একটা সরকারের পতন হয়েছে, পতন দেখেছি। আমাদের কিন্তু পতন হয়েছিল, আমাদেরকে মনে সরকার পতন হয়েছিল না, যে দলটা ধ্বংস হয়েছে, দল কিন্তু ধ্বংস হয়েছে। কিন্তু শেখ হাসিনার যে দল, শুধু তার সরকারের পতন হয়ে না, এই সরকার কিন্তু ধ্বংস হয়ে গেছে। তা আপনারা সজাগ থাকবেন। আমরা কিন্তু এখন ক্ষমতায় আসিনি, এখন মধ্যবর্তী সরকার চলছে, আমাদেরকে ক্ষমতায় আমাদেরকে যেতে হবে। এই বারবার এই সরকারের।
বিএনপি বারবার এই দেশ শাসন করার, সুশাসন করার যে অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতার আলে আমাদের দেশ নায়ক তারেক রহমান ফিরে আসবেন। আমাদের দেশ নেত্রী বেগম ম্যাডাম খালেদা জিয়া কিন্তু অনেকটা সুস্থ, সে নিয়মিত অফিস করছে এবং তার মেসেজ হলো যে কোনোভাবে এমন কোনো কাজ করা যাবে না যাতে দল বিতর্কিত হয়। আপনারা কিন্তু সজাগ থাকবেন। আমরা আর হারুন ভাই সহ আমরা এগুলো করি না, আমাদের নিজের কামানো অর্থ কিন্তু আমরা দলের পিছনে খরচ করি, আমরা চাঁদাবাজি ধান্দাবাজির সঙ্গে নাই। কাজে যারা চাঁদাবাজি ধান্দাবাজি করবে তাকে আপনার কঠোর হাতে হস্ত আপনারা দমন করবেন। আমি আর বক্তব্য বাড়াবো না। সবশেষে অনেকদিন পরে আমার মনে পড়ছে যে 2014 সালে এইখানে আমি আর হারুন ভাই এই গোয়ালন্দ মোড়ের যে ঐতিহ্যটা সেটা শুরু হয়েছে, আন্দোলন সংগ্রামের যে একটা স্পট সেটা প্রতিষ্ঠিত হয়েছে 2014 সালে। আমার মনে আছে হারুন ভাই এবং আমি 3 মাস, হ্যাঁ 13 সালে 3 মাস এইখানে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের যারা সকালে আসতো এবং রাত্রে কিন্তু চলে যেত, বিভিন্ন ইউনিয়ন থেকে বিভিন্ন জায়গা থেকে এক থেকে দুই থেকে আসতো। আমরা এর নিচে একটা হোটেল ছিল, আমরা 1.5 লক্ষ টাকা দিয়ে আমরা হোটেল কিনে ফেললাম। সকাল 6টায় খাওয়া দাওয়া শুরু হতো, রাত আর বিকাল 6টায় খাওয়া দাওয়া শেষ হতো। সেই যে 2013 সাল থেকে যে গোয়ালন্দ মোড়ের আন্দোলনের ঐতিহ্য, সেই ঐতিহ্যের ধারাবাহিকতায় আমরা এই আহ্বায়ক কমিটির যে সবচেয়ে বড় সফলতা সেটা হলো ফরিদপুরের বিভাগীয় সমাবেশ। বিভাগীয় সমাবেশ কি গিয়েছিলাম না আমরা 3 দিন কিন্তু আমরা এই সমাবেশে ছিলাম এবং 58 ব্যাগে খাবার রান্না করে কিন্তু এখান থেকে ওই সমাবেশে গিয়েছে। এবং সর্বশেষ আমাদের ওটা ছিল রোড মার্চ, না? হ্যাঁ, রোড মার্চ। আমরা গোয়ালন্দ মোড়ে আমাদের জাতীয় ইসলামী কমিটির দুই 3রা অক্টোবর জাতীয় ইসলামী কমিটির দুই অন্যতম সদস্য আমির খসরু মাহমুদ এবং সেলিমা রহমান, জয়নুল আবেদিন ফারুক, আমাদের নেত্রী সাজা ওয়াহেদ এবং আব্দুল্লাহ মিন্টু সহ হাজারো নেতা আমাদের এই গোয়ালন্দ মোড়ে এসে অঙ্গ সংগঠনের মূল দলের এবং অঙ্গ সংগঠনের এসে কিন্তু আমাদের এখানে রোড মার্চটা কিন্তু শুরু করে দিয়েছিলেন। গোয়ালন্দ মোড় একটা কি ঐতিহ্যবাহী জায়গা, আন্দোলন সংগ্রামের জায়গা। এইখান থেকে ইনশাল্লাহ ওই স্বৈরাচারের, আমাদের রাজবাড়ির স্বৈরাচারের পতন হবে, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। হ্যাঁ হ্যাঁ আছি। সবশেষে আপনাদেরকে সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, রাজবাড়ী জেলা বিএনপি জিন্দাবাদ। সবাই ভালো থাকেন, দোয়া করেন। আমরা ধারাবাহিকভাবে আমরা এখন কিন্তু।